ঘুমের ঘোরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গো না, ঘুমের ঘোরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গো না।
সুরের কারিগর মোহাম্মদ মনির হোসেন, গ্রামের ছেলে থেকে শিল্পী হওয়ার স্বপ্নযাত্রা। মোহাম্মদ মনির হোসেন একজন সুরপ্রেমী মানুষ, যার হৃদয়ে বাস করে গানের প্রতি অগাধ ভালোবাসা।
মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা।
জন্মগ্রহণ করেন উনিশশো আটানব্বই সালে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার রায়কোট দক্ষিণ ইউনিয়নের ঝাটিয়াপাড়া গ্রামে এক মুসলিম পরিবারে।
বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
গান গাইতে ভালোবাসেন ছোটবেলা থেকেই। গ্রামের ফাঁকা মাঠ, নদীর পাড় কিংবা নীরব প্রকৃতির পরিবেশ, সব জায়গাতেই তিনি খুঁজে পান সুরের অনুপ্রেরণা। সুযোগ পেলেই ছুটে যান প্রকৃতির কোলে, আর সেখানে গেয়ে ওঠেন হৃদয় ছোঁয়া গান।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর,
প্রাতিষ্ঠানিক কোনো প্রশিক্ষণ না থাকলেও তার কণ্ঠে রয়েছে এক ধরনের আবেগ ও সুরের মোহনা, যা সহজেই ছুঁয়ে যায় শ্রোতাদের হৃদয়।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিন পর, তুমি আমার মনের মানুষ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তার গাওয়া গান ছড়িয়ে পড়ে দ্রুত, আর সেখান থেকেই তিনি হয়ে ওঠেন পরিচিত মুখ। নাঙ্গলকোটের বহুল প্রচলিত বর্তমান টিভির মাধ্যমে দুই হাজার বিশ সালে করোনাকালীন সময়ে তার গানের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। ধীরে ধীরে স্থানীয় পর্যায়ে তৈরি হয় জনপ্রিয়তা। তার স্বপ্ন একদিন দেশের গণ্ডি পেরিয়ে একজন বড় শিল্পী হওয়া।
বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে।
মোহাম্মদ মনির হোসেন প্রমাণ করেছেন, গান হৃদয়ের ভাষা, যা শেখা নয়, অনুভবের বিষয়। তার স্বপ্নের পথে একটাই লক্ষ্য, গান দিয়েই জয় করা মানুষের ভালোবাসা।
বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পীরিতির জ্বালা, বসে ভাবি নিরালায়, আগে তো জানি নাই বন্দের পীরিতির জ্বালায়। যেন ইটের ভাটায় কয়লা দিয়া আগুনে জ্বালাইছে, যেন ইটের ভাটায় কয়লা দিয়া আগুনে জ্বালাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। যার জন্যে যার মায়া বেশি তার ভাবে বেশি বেশি গো, যার জন্যে যার মায়া বেশি তারে ভাবে বেশি বেশি গো। নির্জন কাননে বসি সঙ্গে কেহ থাকে না, নির্জন কাননে বসি সঙ্গে কেহ থাকে না, মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। ঘুমের ঘোরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গো না, ঘুমের ঘোরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গো না, মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
সকল সংবাদ সবার আগে দেখতে চোখ রাখুন বর্তমান টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।